প্রাচীনকালে চীন দেশের লাওশান পর্বতের উপত্যকায় একটি বৌদ্ধ আশ্রম ছিল। সেখানে শানসাই নামে এক বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন। তিনি ছিলেন সেই আশ্রমের গুরুদেব। সেই আশ্রমে বৌদ্ধ দর্শন আর জীবনের পরম সত্য জ্ঞান লাভের জন্য প্রায় 150 জন বৌদ্ধ সন্ন্যাসীও থাকতেন। গুরুদেব শানসাইয়ের প্রিয় শিষ্য ছিলেন 21 বছরের যুবক লুইকি। একদিন সকালে গুরুদেব পাহাড়ের পাদদেশে একাকী নির্জনে বসে ধ্যান করছিলেন। ধ্যানের পরমার্গে বিচারণের সময় উনি জানতে পারলেন যে তার প্রিয় শিষ্য লুইকি আর মাত্র 7 দিন বাঁচবে। 7 দিন পরে সন্ধ্যায় লুইকির মৃত্যু হবে। গুরুদেব আশ্রমে ফিরে এসে লুইকিকে ডাকলেন। লুইকি গুরুদেবকে প্রণাম জানিয়ে সামনে এসে দাঁড়াল। গুরুদেব লুইকির ঘাড়ে হাত রেখে পরম স্নেহের সাথে বললেন, লুইকি, তোমার বাড়ির কথা কি মনে পড়ে না? লুইকি তখন বলল, গুরুদেব, আমি বাড়ি ঘর পরিবার সবকিছু ত্যাগ করে এখানে এসেছি জীবনের পরম সত্যকে জানব বলে। বাড়ির জন্য আমার কোনো রকম মন খারাপ করে না, মাঝে মাঝে শুধু আমার মায়ের কথা মনে পড়ে। সত্যি আজকে সকালে যখন আমি ধ্যান করছিলাম, মায়ের মুখটা যেন চোখের সামনে বারবার ভেসে উঠছিল। গুরুদেব তখন বললেন, লুইকি, আজ তুমি তোমার বাড়িতে যাও, যাও তোমার মায়ের সাথে দেখা করে এসো। তোমার আগামী 7 দিন ছুটি থাকবে, তুমি আগামী 7 দিন মায়ের কাছেই থাকবে, তবে অবশ্যই অষ্টম দিনে আশ্রমে ফিরে এসো। লুইকি গুরুদেবকে প্রণাম জানিয়ে বাড়ি যাবার প্রস্তুতি শুরু করল। কিছুক্ষণ পরে লুইকি গুরুদেবের সামনে এসে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, আমার প্রণাম নেবেন, আমি আমার মায়ের কাছে চললাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। গুরুদেব কোনো কথা না বলে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন লুইকির মুখের দিকে। গুরুদেব দেখলেন লুইকি ধীরে ধীরে আশ্রমের দরজা পেরিয়ে সোজা রাস্তায় চলে যাচ্ছে। অনেকক্ষণ সে আর পিছন ফিরে চাইল না। ধীরে ধীরে পাহাড়ের ঘন কুয়াশায় মিশে গেল লুইকি।
এরপর 7 দিন আশ্রম অন্যান্য দিনের মতোই স্বাভাবিক চলছিল। ধ্যান, প্রার্থনা, প্রবচন, ভোজন। কিন্তু গুরুদেবের মাঝে মাঝে প্রিয় শিষ্য লুইকির কথা খুব মনে হতো। গুরুদেব নিশ্চিত জানতেন তার প্রিয় শিষ্য লুইকি আর ফিরে আসবে না। এইভাবে 6টা দিন কেটে গেল। সপ্তম দিন সন্ধ্যায় গুরুদেব নির্জনে বসে গভীর ধ্যানে মগ্ন হয়েছিলেন। এরপর এলো সেই অভিশপ্ত অষ্টম দিন। সেই দিন বিকালে গুরুদেব আশ্রমের ফুলের গাছে জল দিচ্ছিলেন। আশ্রমের রাস্তার দিকে চোখ যেতেই গুরুদেব অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন লুইকি দূরের পাহাড়ের রাস্তা দিয়ে ফিরে আসছে। সেই হাসি মুখ, সেই উজ্জ্বল চেহারা। গুরুদেব নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। লুইকি গুরুদেবকে প্রণাম জানিয়ে তার সামনে এসে দাঁড়াল এবং হাসি মুখে বলল, গুরুদেব, মা আমাকে দেখে খুবই খুশি হয়েছেন। আমিও ভীষণ খুশি হয়েছি মাকে দেখে। মা আপনাকে প্রণাম এবং ধন্যবাদ জানিয়েছেন। গুরুদেব তখন লুইকিকে বললেন, লুইকি, তোমাকে ফিরে আসতে দেখে আমি সবচেয়ে খুশি হয়েছি। অনেকটা রাস্তা হেঁটে এসেছ, যাও এখন আশ্রমে গিয়ে একটু বিশ্রাম নাও। লুইকি প্রণাম জানিয়ে আশ্রমের ঘরে চলে গেল। গুরুদেব চিন্তা করতে লাগলেন, এটা কিভাবে সম্ভব হলো? লুইকির সপ্তম দিনে মৃত্যু তো নিশ্চিত ছিল, কারণ ধ্যানের পরম মার্গে তো কিছু ভুল দেখা যায় না। তাহলে এই 7 দিনে নিশ্চয়ই লুইকির কোনো ভালো কর্মের কর্মফল হলো তার এই বেঁচে থাকা। সন্ধ্যার সময় গুরুদেব লুইকিকে ডাকলেন এবং লুইকিকে বললেন, তুমি এই আশ্রম থেকে বাড়ি যাবার পথে কি কি করেছ আর বাড়ি গিয়ে কি কি করেছ তা আমাকে বিস্তারিত বলো। লুইকি হাসি মুখে বলল, গুরুদেব, আমি আশ্রম থেকে বাড়ি যাবার পথে সুন্দর আকাশ এবং গাছপালা দেখছিলাম। অনেকক্ষণ হাঁটার পরে কিছুটা ক্লান্ত লাগছিল, তাই আমি একটা ঝর্ণার পাশে গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। সেখানে বসে ঝর্ণার অপরূপ রূপ দেখছিলাম আর জলের শব্দ শুনছিলাম। সেখানে নানান রঙের প্রজাপতি আমাকে মুগ্ধ করছিল। ঝর্ণার জলে মুগ্ধ হতে গিয়ে লক্ষ্য করলাম একটা শুকনো ডাল ভেসে যাচ্ছে।
সেই ডালে পিঁপড়ের অনেকগুলো বাসা, কয়েকশো পিঁপড়ের মুখে ডিমও আছে। আমার খুব দয়া হলো। আমি কোনো কিছু না ভেবেই জলে ঝাঁপ দিলাম আর সাঁতার কেটে ডালটাকে পাড়ে নিয়ে আসলাম। খুব যত্ন করে সুরক্ষিত জায়গায় ডালটাকে রাখলাম। সত্যিই আমি জানি না শত শত পিঁপড়েগুলো কতক্ষণ অথবা কতদিন ধরে এই শুকনো ডালে করে জলে ভাসছে। তাদের নিশ্চয়ই খুব খিদে পেয়েছিল। এই ভেবে আমি রাস্তায় খাওয়ার জন্য আশ্রম থেকে যে 3টে রুটি আর মিষ্টি ফল নিয়ে গিয়েছিলাম, সেগুলো ঝোলা থেকে বার করে পিঁপড়েদের বাসার পাশে রাখলাম। কিছুক্ষণ পরে দেখলাম পিঁপড়েগুলো মহানন্দে সেই রুটি আর মিষ্টি ফলের উপর ভিড় জমাতে শুরু করলো আর খুব আনন্দের সঙ্গে খেতে শুরু করলো। এই দৃশ্য দেখে আমি পরম শান্তি অনুভব করলাম। তারপরে আমি পুনরায় আমার রাস্তায় হাঁটতে লাগলাম। গুরুদেব খুবই মন দিয়ে লুইকির কথা শুনছিলেন। এবার গুরুদেব মৃদু হাসলেন এবং বললেন, থাক লুইকি, আর বাকিটা তোমাকে বলতে হবে না। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। লুইকি গুরুদেবের মুখে একথা শুনে কিছু বুঝতে পারল না। গুরুদেবের মনে কি প্রশ্ন ছিল। গুরুদেব বললেন, সবই কর্মফল। লুইকি গুরুদেবের এই কথাটাও বুঝতে পারল না। গুরুদেব তখন বললেন, লুইকি, সারা জীবন এমনভাবেই জীবের উপকার করে যেও। চলো, এখন সময় হয়ে এলো, প্রার্থনা কক্ষে যাই। এই বলে গুরুদেব লুইকিকে নিয়ে প্রার্থনা কক্ষে ঢুকে গেল। কর্ম এবং কর্মফল। বৌদ্ধ দর্শনে বহু আলোচিত বিষয়টি হল কর্ম এবং কর্মের ফল। মহাত্মা গৌতম বুদ্ধ আমাদের সঠিকভাবে বুঝিয়ে দিয়েছেন কর্ম কি আর কর্মফলই বা কি। আমরা এই বিশ্ব সংসারে যে যা কর্ম করব, আমরা অবশ্যই সেই কর্মের ফল পাবই পাব। অর্থাৎ আমরা যদি প্রত্যেকে ভালো কর্ম করি, তাহলে ভালো কর্মের ফল অবশ্যই পাব। আর যদি খারাপ কর্ম করি, তবে খারাপ কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে। ভগবান গৌতম বুদ্ধ তার কর্মনীতিতে প্রথমেই বলেছেন, তুমি জীবনে যা কিছু পেতে চাও তা আগে তোমাকেই শুরু করতে হবে। যদি সকলের কাছে সম্মান পেতে চাও, তাহলে তোমাকে প্রথমে সকলকে সম্মান জানাতে হবে। আর যদি সকলের ভালোবাসা পেতে চাও, তাহলে প্রথমে তোমাকে সকলকে ভালোবাসতে হবে।
যদি তুমি দীর্ঘায়ু পেতে চাও, তাহলে প্রথমে তোমাকেই বাঁচাতে হবে অন্যান্য জীবের প্রাণ। কর্মের ফলকে উপেক্ষা করা যায় না। কর্মফল আমাদের সবাইকে পেতেই হবে। তাই আজ থেকে যে কোনো কর্ম করার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি যে কর্মটি করতে চলেছি তার দ্বারা কারোর কোনো ক্ষতি হবে না তো? কেউ কোনো অসুবিধায় পড়বে না তো? যদি আপনার কর্মের দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয় বা কারোর অসুবিধা হয়, তবে নিশ্চিতভাবে প্রস্তুত থাকুন, আগামীতে আপনার জন্য কোনো না কোনো বড় সমস্যা অপেক্ষা করছে। আমাদের সকল সময় এমনই কর্ম করা উচিত যে কর্ম যেন অন্যের উপকারে লাগে, অন্যের ভালো হয়। এমনই মানসিক স্থিতি নিজের ভেতরে স্থাপন করতে হবে। জীবনের প্রতিটা কর্মই শুদ্ধ চিত্তে পরোপকারের মনোভাব নিয়ে করতে হবে। অন্যের ক্ষতি করে, কাউকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে আমরা কখনোই ভালো থাকতে পারি না। আমাদের সেটা সবার আগে বুঝতে হবে। বন্ধুরা, আপনি দেখবেন, আপনি যদি কারোর কোনো উপকার করেন, তিনি যখন হাসি মুখে দু হাত তুলে আপনাকে আশীর্বাদ করে, তার মধ্যে যে ঐশ্বর্গিক আনন্দ, যে ভালো লাগা, তা বিশ্ব সংসারে আর কোথাও খুঁজে পাবেন না।